নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। তো আজকে আপনারা নিজেরাই প্রত্যক্ষ করুন আমার মেয়ে আমাকে কতটা ভালোবাসে, আমাদের মধ্যে বন্ডিং কতটা, সবটাই আপনারা আজকে দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন মতি আমার মেয়ে আমাকে কতটা ভালোবাসে।
মতি আমাকে আদর করছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু আদর করে দিই, আমি করবো, তারপর আবার তুমি করবে, ঠিক আছে? আমি করবো। মতি আবার চুপ করে বসেছে, চুপ করে বসেছে। আমি একটু আদর করে দিই, আবার তুমি করো আবার। হ্যাঁ আচ্ছা, একবার আমি একবার তুমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার আবার আমার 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 এবার আমার টান, আমার টান, আমার টান, আমার টান, হ্যাঁ আমার টান, আমার টান। আমি করব মামাকে আদর, আমি করব, আমি করব। হয়ে গেছে। এবার মার টান, এবার মতিমা করবে আদর। হ্যাঁ এই যে মতিমা আবার আদর করছে, মতিমা আবার আদর করছে। হ্যাঁ এবার হয়ে গেছে। এবার আমার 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 টান, আমার আদর করব, আমি আদর করব, আমি আদর করব। চলো আবার এবার মতিমার টান, মতিমার টান। হ্যাঁ মতিমা করছে, ঠিক আছে। আমাদের মধ্যে চুক্তি হয়েছে, একবার আমি একবার মতিমা, ঠিক আছে। আবার অনেক আদর, অনেক আদর। তো এইভাবেই আমাদের দিন কাটে। আমি একবার আদর করি, একবার মতিমা আমাকে আদর করে দেয়। এইভাবেই আমাদের দিন কেটে যায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিও রাখছি। ওকে, টাটা।